আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমি ফেসবুকে অনেকজনকে মানে বিভ্রান্তির মধ্যে দেখেছি বা অনেকে আমাকে জিজ্ঞেস করেছে বা আমার কাছে বলেছে যে আমি তো কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছি। আসলে তারা পায়নি কন্টেন্ট মনিটাইজেশন। কেন পায়নি, কি ইঙ্গিতে তারা বলে, আজকে আমরা সেটা নিয়ে আলোচনা করব। দেখেন, প্রথমে দেখেন আমার ডান পাশে একটি ছবি, আবার বাম পাশেও আরেকটা ছবি। ডান পাশে লেখা মানে কন্টেন্ট মনিটাইজেশনের যে একটি মানে ফেসবুকের যে কন্টেন্ট মনিটাইজেশনের যে অপশনটা সেটা দেখেন, সেখানে মানে কোনোটার মধ্যে মানে তালা মারা নেই, মানে সম্পূর্ণ ওপেন আছে। আর এই পাশে দেখেন প্রত্যেকটা অপশনেই তালা মারা। এটা নিয়ে আসলে হয়েছে মূলত প্রবলেম। কীরকম অনেকের ফেসবুকে এরকম মানে তার প্রত্যেকটা টুলসে তালা নেই। এখন সেখানে তালা নেই দেখা তারা বলতেছে যে আমি তো কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেছি, কিন্তু আদৌ কিন্তু তারা পায়নি। কারণ দেখেন, আপনি এই পাশে দেখেন উপরে স্টার পেয়েছে, কোনো সমস্যা নেই, নিচে কিন্তু তালা নেই, কন্টেন্ট মনিটাইজেশন সহ সকল টুলস ওপেন। কিন্তু তার উপরে দেখেন, উপরে লেখা not yet eligible, মানে কি আপনি এখনো এই অপশনগুলোর উপযুক্ত নন। আবার এই পাশে দেখেন যে সব অপশনে তালা মারা, যদিও স্টার পেয়েছে কিন্তু সব অপশনে তালা মারা। তারা ভাবতেছে যে আমি মনে হয় কন্টেন্ট মনিটাইজেশন পাইনি বা পাবো না। তারা ভাবতেছে আমরা মনে হয় কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেছি। কিন্তু আমি সবাইকে বলবো, এই পাশে যেহেতু কোনো অপশনে বা কোনো টুলসে তালা মারা নেই, আবার এই পাশে দেখেন প্রত্যেকটা টুলসে তালা মারা, তার মানে কি এই পাশেরটা পেয়ে গেছে, ডান পাশেরটা না পায়নি। কিন্তু তারা মনে করতেছে তারা কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেছে, কিন্তু তালা খুলে গেছে, কিন্তু তারা পাচ্ছে না। আমি তাদেরকে বলতেছি, আপনারাও কন্টেন্ট মনিটাইজেশন পান নাই, আপনারাও পান নাই। কারণ আপনার টুলসের উপরে দেখেন লেখা আছে not yet eligible, সেই অপশনগুলো দেয়া আছে, তার মানে কি আপনি নিচের একটাও পান নাই। ঠিক সেম এটারও যে not yet eligible, তার নিচে যা আছে কোনো কিছুতেই কিন্তু আপনি পান নাই। তাই বলবো কন্টেন্ট মনিটাইজেশন যদি পেয়ে যান তাহলে আপনাদের not yet eligible তার উপরে চলে যাবে, ওই স্টারের নিচে চলে যাবে। দেখেন এ পাশে আছে স্টার আর আছে পার্টনারশিপের। যদি আপনি কন্টেন্ট মনিটাইজেশন পান তাহলে ওই যে নিচের কন্টেন্ট মনিটাইজেশন উপরে উঠে যাবে, স্টারের নিচে চলে যাবে। যখনই স্টারের নিচে চলে যাবে মানে তালা খোলা ছাড়া, তাহলে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেছেন। আর আপনাদেরকে বলতেছি যারা এই পাশে এখন তালা মারা, তাদেরটা যদি উপরে উঠে যায়, স্টারের সাথে উঠে যায়, স্টার যেভাবে উঠে আছে তার নিচে যদি কন্টেন্ট মনিটাইজেশন চলে যায়, তাহলে বুঝবেন আপনি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেছেন। যদি not yet eligible, তার উপরে কন্টেন্ট কন্টেন্ট মনিটাইজেশন না ওঠে, নিচে যতই তালা থাক কিংবা তালা খোলা থাক, আপনি কন্টেন্ট মনিটাইজেশন পান নাই। তো হতাশ হওয়ার দরকার নেই, আপনারা কাজ করতে থাকেন। যাদের তালা খোলা আছে তারাও কাজ করতে থাকেন, একদিন পেয়ে যাবেন। যাদের তালা বন্ধ আছে, মানে কন্টেন্ট মনিটাইজেশনের তালা বন্ধ আছে, তারাও একদিন পেয়ে যাবেন। আপনাদের দুজনের মধ্যে কোনো পার্থক্য নাই, সব একই, কেউ পান নাই। তাই কাজ করতে থাকুন, সেই নিচের কন্টেন্ট মনিটাইজেশন উপরে স্টারের সাথে যেন পেয়ে যান। আপনার যেন ওই যে লেখা আছে না সবার উপরে দেখেন your tools, তার নিচে চলে আসবে কন্টেন্ট মনিটাইজেশন স্টারের নিচে। আর আপনি ওই যে লেখা not yet eligible, তার নিচে যতগুলো অপশন আছে সেগুলো আপনি এখনো একটাও পান নাই। তাই কার্ডটা তালা খোলা, কার্ডটা তালা খোলা না, এটা নিয়ে টেনশন করার কিছু দরকার নাই। আপনারা কাজ করে যান, ইনশাল্লাহ পাবেন।